আর একজন মসজিদর ইমামর বেতন 6000 টাকা, শরম লাগেন না নি আপনার?
ও মেসাব, আমি তো আপনারেও কইলাম, বারবার কইলাম, আপনার দেন ওই যে 6000 কোটি টাকা দেন, ইগুন অত বড় কোটি টাকা, ইগুতে 6 লাখ টাকার জবাব দেয় আপনারে।
বাবা দেখি বেশ লম্বা মাত্র দরকার নাই, ও তুমি তাই তান্ডে লইয়া যাও আর সামনে মাস থেকে 500 টাকা বলাইয়া দিও।
মাশাল্লাহ মাশাল্লাহ, 500 টাকা বাড়ানি শুনিয়া আমি খুব খুশ হইছি।
কইতাম আর কিতা, 2 সপ্তাহ থেকে না গরো চিনি আছে, না লবণ আছে, না ফাঁকি আছে, না মরিচ আছে। আইজ মানে 2 সপ্তাহ দিন আমি শাক খাইতে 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 তিতা লাগি আছে আমার। না গরো আছে মাংস, না আছে মাছ।
মাছর কেজি কত জানোস নি? মাছর কেজি 250-300 টাকা। আর আমার আজিরা কত জানোস নি? আগে আসলো 200 টাকা, এখন হয়েছে 225 টাকা। ইঞ্জিন তেল এখন লিটার কত করি?
এখন তো 180 করে বেচা লাগে।
180 করি নি।
জি জি,
আপনারে আমি 150 টাকা দিব ইঞ্জিন তেল।
150 টাকা, 150 টাকা মতলব এটা তো আমার লোয়া তো দাম আপনি কইরা না।
জি না, আপনি বুঝছেন না, আমার যে 150 টাকা যেগু ইগু বরকতি।
জি জি জি, ওয়াল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা তো এদিন ডাকাইলাম আমি মসজিদ হওয়ার লাগি, আর আই শুক্রবার যেহেতু ফাইলাইছি আপনারা হইলাই। আমি আপনারা ফোনও মারছি 2-3 বার, আপনি ফোন মনে করে দেখছেন না। আমার মসজিদর সেক্রেটারি প্রেসিডেন্টরে আমি এনতানোর সামনে যে কোনো মাত মাতিতাম, তান তান রে বড় হিসাবে ইজ্জত দিয়া হলখান মাত মাতা যায় না।
জি না জি না, তোরা দেখছি না। জি জি
দেখোই না আপনি, আইজ আমার 7 বছর আড়ে করে 8 বছর রানিং চলের ও মসজিদও আমি আপনার মসজিদও আছি।
জি জি জি, ইমামতি কটায়।
ফার্স্টে যে আইসলাম আমারে 4500 টাকা বেতন দিছিলা, এর বাদে আজ যত বছর রানিং হইয়া আসছে 6000 টাকা বেতন। আজ 5 বছরের উপরে হইয়া আসছে মনে হয় আড়ে করে।
আচ্ছা,
6000 টাকা বেতনটা কি এক চাইরানা পয়সা উপরে বাড়ে না ভাই। এই 6000 টাকা দি আমার পরিবারও চলতো নাই, আমার হুরুতাও আছে, আমি বউ বাচ্চা আলা মানুষ, বুঝতে পারছেন?
জি জি,
6000 টাকা দিয়ে আপনারা কইন আপনারা ফ্যামিলি খরচ কত টাকায়,
তা তো আমরা তো লাগি মাস ওলা 15-20 হাজার যায়।
15-20 হাজার।
তাই আমার 6000 কিলা যাইব কোন চাই? ওটার লাগি আমার অনুরোধ রইল, আমি যাইতাম গিয়া চাই আর বুঝছেন নি, আমি গিয়া লাগে কোনোবাই খাম খাজ করমু। আর সামনে শুক্রবারও আমি যাইমু গিয়া। আমার অনুরোধ রইল আপনারা মসজিদর প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনরে আমার কথা খান নিয়ে পৌঁছাইয়া দিবা, ঠিক আছে না?
জি চইব।
আচ্ছা,
কিন্তু মেসা বারে কান কথা আপনি খারাপ পাইবে না। ও যে মসজিদের সেক্রেটারি দেন যে গু, ইগু অত বড় এক বেআন্দাজ, ইগু একটা দিন নমাজও হয় না।
একটা দিন কি তাই জুম্মা বার আই জুম্মা তো আইসুন না তাই।
ও দেখো কত বড় বেআন্দাজ, অত বড় খারাপ ইগু, আর আপনি অগুর মাত মাতরায়।
যেটাও হোক ভাই, তাই আমরা মসজিদর সেক্রেটারি, আমি তানোর ইজ্জত দিতেও লাগবো। ওটার লাগি তাই নমাজ পড়ক চাই না পড়ক, এটা তো আল্লাহ দেখবা তানোরে। আর আমার অনুরোধ রইল, আমার খবরখান তো আপনারা তানোর কাছে নিয়ে পৌঁছাইবা ভাই। আমার ফ্যামিলির আমার হুরুতার স্কুলের ফিস একটাইয়া তোয়া, কারেন্ট বিল একটাইয়া তোয়া, গ্যাসের সিলিন্ডারে গোবরাইতাম পারি না, 1200 টাকা যায় গিয়া। ওটার লাগি আমার অনুরোধ খবরখানটা পৌঁছাইবা। আমি যাই আর কি ভাই। হ্যাঁ, সালাম আলাইকুম।
এটা কেন মেসাব?
জি সেক্রেটারি সাহেব কইয়ার,
একটু একটু দাঁড়াই ইমাম সাহেব, আমার জিনিসটা খাইতে দেন, এরপরে শুনবো আমি।
যে সেক্রেটারি সাহেব, এনে মেসাব আছেন, মেসাব তোলা অসুবিধা হয়, আপনি তোলা বাদে খাই না।
মেসাবর কিতা আবদার দেখলেন বাদে খাইবা আপনি একটু রাখুন।
আপনি ইলা আতো ধরতা না আসলা আমার।
আচ্ছা সরি, আপনি তোলা রাখেন, 5টা মিনিট বাদে খাও।
বিগত বহুত দিন থাকিয়া আমি আপনার একটা কথা কইতাম কইতাম কইয়া আমি আপনারা কই না। আর আমার বাড়িতেও থোড়া কাম কাজ, আর বাড়িত যাওয়া লাগে। আর বাক্কা কয় বছর আপনারা মসজিদও আসলাম, আমি যাইতাম কি চাই আর আপনার কাছ থেকে বিদায় লইয়া।
আপনি বিদায় নিতা না নিতা ফরর মাত, আপনার তো ব্যবহার বড় খারাপ দেখলাম। সেক্রেটারির বুয়াত আইয়া তো কমসে কম আপনি আমার সালাম দিতা নানি। আপনি মসজিদের একজন ইমাম,
এমন এক কথা কইলা আপনি, সলাম কিতা আমি আপনারে করা কিতা, সলাম তো আপনিও চাইলে আমারে করতে পারেন।
যে জ্ঞান দিবা না,
হুরুয়ে বড়রে সলাম করতে পারে, বড় হুরুরে সলাম করতে পারে।
জ্ঞান দিবা না, জ্ঞান দিবা না। কিতার লগে আপনি বাড়ি যাইতা ওখানে আমার আগে ফোন হঠাৎ করে বাড়ি কেনে?
মেইন মুদ্রা আমি আপনারা কইলে যে তো আপনি চাইতা শুনিও লাইতা। আপনি জানেন ই যে মসজিদ আজ আমার 7-8 বছর রানিং চলে, পইলাইয়া হামাইছিলাম 4,500 টাকা বেতনে, বাদে এক বছর না কয় বছর বাদে যাওয়ার এক বছর বাদে মনে হয় আপনারা আমার বেতন 6,000 টাকা করছলা। আজ 5 বছর উপরে হইয়া আসছে, ও 6,000 টাকা বেতনে এখন পর্যন্ত আমি ঠিকই আছি। ই বেতনে আমার ফ্যামিলি চালাইতাম পারি আর না, আমার বহুত কিছু আপনি মারতে বোঝা যায় থোড়া গুছা করিতরা। আপনি এখন যে 6,000 টাকা বেতনে আমার কি লইব?
তে তো আপনি ওখান মাতিতা আইয়াও বাড়ি যাইতাম কি হইয়া লম্বা লম্বা মাছ শুরু করে দিলা। ওখান কইনা আপনার টাকার দরকার পড়ছে, নিবাকি 500 টাকা বলান, অসুবিধা কিতা? আগে 6000 দিছি টানতে 6500 দিলাইমু।
মাশাল্লাহ মাশাল্লাহ, 500 টাকা বাড়ানি শুনিয়া আমি খুব খুশ হয়েছি। সেক্রেটারি সাহেব আপনার লগে আমার অন্তরঙ্গ একটা মায়া আছে, বুঝাইছেন নি? আপনার ফুয়ে একজন যে বাইরে থাকেন তানোর মাসে কেমন টাকা রুজি হয়, আগে যে একবার আইয়া দেখলাম তানোর বাড়িতে আইসলা, আমার লগে আতর আনসলা
এটা মাশাল্লাহ তো লাখ 1.5 লাখ কামাইলা হে।
মাস, মাশাল্লাহ আল্লাহ বরকত দিতা।
জি জি,
আপনার ফুড়ি একজন আছেন কইয়ার এনর এন তো বিয়া শাদি হইছে না, আবু পড়াশোনা করিতরা মনে।
স্কুল কলেজও যায় তাই তো স্কুল কলেজে মনে হয় 10-15 হাজার, আর লগে পকেট খরচ 10-15 হাজার, কোথায় যায় কি টাকা আর কি,
জি হয় জি হয়, তানোর ও তো আপনার ফ্যামিলির খরচ মেনটেন্যান্স বাক্কা টাকা যাইব কি মনে 60-70 হাজার টাকা যায় গিয়া।
বাক্কা টাকা বা 60-70 হাজার টাকা যায়।
ও কইছে আপনি আমারে, আপনার ফুয়ায় মাসও 1.5-2 লাখ টাকা রুজি করিতরা, আপনার ফ্যামিলি মেনটেন্যান্স যায় গিয়া 50-60 হাজার টাকা, আপনার ফুড়ির পকেট খরচ যায় গিয়া স্কুলও 10-12 হাজার টাকা। আমি মেসাব বেটা, আমি আমার বউ আমার ফুড়ি এগু ফুয়া এগু সকলতা খরচ 6,500 টাকা কিলে যাইব কইছে, আপনার রাখলে খুলাই রখিলে ওখান।
ও বা ও যে গুছা কৰি লম্বা মাত মাতিলা আপনি, আপনি মসজিদে খরণটা কিতা আমারে বুঝাই চাই? খাইলা ঘুমাইলা, সকালে সৰুতা 2-3টা ফরাইলা, না ফরাইলে নাই, আপনার আমরা কত দিলাইতাম কইন চাই? 6000 টাকা দিছে, আমরা বেশ দিয়ার আপনার তোরে।
জি জি, এর বাদে লিখা মেসা বলার পয়সা কত বরকত।
জি
এর বাদে আমরা যদি 5-10 হাজার রুজু করি, আমরা তাই মাসে 15-20 হাজার টাকা।
আরে বা 6000 টাকা দিলে 60,000 টাকা খুলাইতে পারবা, আমরা লাখ টাকা কামাইলে 1.5 লাখ খরচ আছে।
এর বাদ জি জি, এর বাদে তো আমরা রান্না বাড়া করি টিফিন দিতে দিলাম, তাও মানে নিরামিষ দিনা, মাছ লগে মাংস
কোনো কাম কাজ নাই, বইয়া বইয়া টাকা গুণ ফাই যায়, আবু আইয়া লম্বা মাতন।
এর বাদে তো আমরা কোনো দাদুর তো আনলে এর বাদে তো টাকা 100 200-300 দেই।
জিও
ইগুন তার করে প্রত্যেকটা দিন আছে খবর দিয়ে তো গেলেও তো ইগুন আছে টাকা 200-300। ইটা দিয়ে কিতা করে নি পয়সা দেখুন বেতন বাদে ইগুন কি তো।
উত্তর দেন।
ঠিক আছে, আপনার মাতর উত্তর আমি দিয়া। আপনি এখন চাই আপনার ফুয়া যে বাইরে থাকেন, তাই ডিউটি কয় ঘন্টা করেন?
ইটা বইয়া বইয়া কাম বা 6-7 ঘন্টা হাইয়ে, সামনে কম্পিউটার আছে, রুমও এসি আছে, ইটা কাম তার বেশ করা লাগে না, 6-7 ঘন্টা করলো মাসো টাকা পাইলো।
আপনার ফুয়ায় 6-7 ঘন্টা ডিউটি করিয়া এসির তলে বইয়া কম্পিউটার টিপিয়া মাসের 1.5-2 লাখ টাকা রুজু করিতরা। ও যে আপনার আর গাঁর মসজিদর পুরা জিম্মা আমার উপরে, যদি এক হক যদি আমি নমাজ পড়ানি বাদ যদি আমার বাজারও যদি যাওয়া পড়ে তখন আমি মাত শুনতে লাগে। 24 ঘন্টা ডিউটি করিয়া আমার আজিরা কত পড়ে? 200 টাকা আমার আজিরা পড়ে। আপনার আর গাঁর পুরা মসজিদর জিম্মা লইয়া আর আপনার ফুয়ায় 6-7 ঘন্টা কাম করিয়া মাসে 1.5-2 লাখ টাকা রুজু করিতরা, আপনার ফুয়ার আজিরা কত পড়ে কোন চাই? আর আমি 24 ঘন্টা কাম করিয়া আমার আজিরা 220-25 টাকা পড়ে। আর একটা কথা শুনুন চাই, আপনারা কইলা ও যে 2-4টা হুরুতা আমি পড়াই আর কোনটা নাই, মাত্র করি আপনার ফ্যামিলি থাকি যে কোনো এক হুরুতা যদি আপনি যদি যে কোনো প্রাইভেট একটা স্কুলে পড়াইন, ও হুরুতার মাসও খরচ কত আয়? কমসে কম 10-12 হাজার টাকা। হে তার টিফিনও লাগে মনে হয় 5-6 হাজার টাকায়। আমি মোল্লা বেটা আমার 6,000 টাকা। ও যে আপনার আর গাঁও 70-80টা হুরুতায় ডেইলি কোনো গিলা কুটি কুটি হুরুতা দিয়া দিন, কোনো কি আগামুতাও জানোই না, কোনো গিয়ে মক্তব করার ভিতরে মুতি দিতরা, মুত পর্যন্ত আমি পানি দি দেওয়া লাগে। এক গার্জেন্টর খাম আমি লইয়া যাই, আর আমার বেতন মাত্র করে 6,000 টাকা। স্কুলও সেম টাকা, ও যদি স্কুলে যদি হুরুতায় গিয়ে যদি পড়ে নেন একটা হুরুতায়, তখন অগুর খরচ কত হয় মাসও আর নইলে 10-12 হাজার টাকা খরচ হয় ও হুরুতা অগুর তলে। আর একজন মসজিদর ইমামর বেতন 6,000 টাকা, সরম লাগেন না নি আপনার?
ও মেসাব, আমি তো আপনারও কইলাম, বারবার কইলাম, আপনার দেন ওই যে 6000 কোটি টাকা দেন, ইগুন অত বড় কোটি টাকা, ইগুন 6 লাখ টাকার জবাব দেয় আপনারে। আর আপনি খালি বারবার মাত্র খালি 6000 6500 6000 6500, আপনার পয়সা কম হয়ে যায়।
ঠিক আছে ভাই, আপনি কইছেন আমার টেকা এগুন বরকতি টেকা, দেখি আল্লাহ আমার এই 6,000 টাকা কেমন বরকত দেন।
বাবা দেখি বেশ লম্বা মাত্র দরকার নাই, ও তুমি তাই তান্ডে লইয়া যাও, আর সামনে মাস থেকে 500 টাকা বলাইয়া দিও।
ঠিক আছে।
আর যদি বেশ মাতো হয় 3-3.5 হাজার টাকা ইমাম এমনি ফটো করি আইতরা রাখি দিব আর সন্ধ্যা আনিয়া।
কইয়ার ও সেক্রেটারি সাহেব, ও দেন যে 3500 টাকা দেতা দেন হি, ইটা আমারও ওলা ফটো পাইলে কইছেন আপনি মেসা পাইছেন, কইছেন তান্ডে বলে অন্যান্য হারাইবার লাগে, বুঝছেন না নি? কইছেন তাই ইমামতি করবা, তে তানোর যদি অত বিজেট যদি বেশ হয় তে আর আমরা কিতা কিতা বুঝে হেঁটে এনে হারাই দি না কিতা।
আগে যেখান কইছি আপনি দোকান করেন, তাহলে 500 ফুসাইলে করবা, আনাইলে বাদে দেখা যাইব যাই।
আচ্ছা তে
যতবার ফোন মারি অতবার বিজি, যতবার ফোন মারি অতবার বিজি, নাইলে সুইচ অফ, বিজি নাইলে সুইচ অফ। আমার মার আশা আসলো যেন দামানে গই তো মোল্লা, আর মোল্লা দামান বিয়া করি আমার জিন্দগি নষ্ট। যতবার আমি ফোন মারি যেন গরো খরচ আনতাম না, better phone switch off switch off switch off. দেখো এখনো ফোন সুইচ অফ, কিতা করতাম কৌসান আমি? আজ 2 সপ্তাহ হইয়া আসছে, গরো চিনি নাই, লবণ নাই, তেল। আরে ফোন আইছে। হ্যালো,
হ্যাঁ দূর বেটি দূর দূর, তুই জেলা মনে কর দেওলা নি।
এখন কোর হুরুতা ইতা ইলা ফাঁক না। আমি যদি তোরে তোর লগে ফোন মাতাত লাগি তে বুঝাইবা আমার বউর লগে ফোন মাতিয়ার, ওটার লাগি তোরা হরিয়া হোক করে মক্তব গড় থইয়া ইয়ন বনর ভিতরে আইয়া হামাইয়া তোর লগে ফোন মাতিয়ার। ক।
ফোন রাখছো কিতার লাগিন? যেবলা ফোন মারি অতবার সুইচ অফ, যতবার ফোন মারি অতবার ফোন সুইচ অফ। কিতালে ফোন রাখছো তুমি? কইতা আমার কিতা 2 হাফতার থেকে না গরো চিনি আছে, না লবণ আছে, না ফাঁকি আছে, না মরিচ আছে। আইজ মনে 2 সপ্তাহ দিন আমি শাক খাইতে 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 তিতা লাগি আছে আমার। না গরো আছে মাংস, না আছে মাছ। তোমার মন কিতা করতাম, খালি শাক খেয়ে খাই থাকতাম নি?
মাছর কেজি কত জানস নি? মাছর কেজি 250-300 টাকা। আর আমার আজিরা কত জানস নি? আগে আসলো 200 টাকা, এখন হয়েছে 225 টাকা। আর তুই করে মাছ আর মাংস খাইতে।
তের বাদ দেও না মুল্লাগিরি, মানুষ দুগুদিন খাওয়াইতে পারো না, গরো বওয়ানি বিয়া করে দিন খাওয়াইতে পারো না, তা মুল্লাগিরি করিয়া কিতা করতায়? বাদ দেও ইতা করা।
এই মুখ লাগাম দিয়া মাত, লাগাম দিয়া মাত। আমি বুঝি লাইছি তোর খরচ পাতি লাগে, তোর জিফরা এখান লম্বা। এখন তুই তো বুঝতে লাগবো তুই মোল্লা বেটার বউ। এমনিও মানুষে মাটিতে আটতে বইতে খালি কইন মেসাবর যদি 2000 টাকা থাকে ইটা তো বরকত, 6000 টাকা বলে 6 লাখ টাকার কাম করিলে বরকত ইখান কোনবাই আমি আর দেখি না। কিতা কিতা আনতাম খ।
অবাই শুন, খৈর হুকন যেন আধা কেজি আনিও, আর মাছ আনিও, মাংস আনিও। গরো তো চাউল নাই, চাউলও শেষ, চাউল আনিও, ডাইল আনিও, আর হলদি মশলা কি লবণ আদা রসুন পেঁয়াজ এটা সব তা লিয়ে আইও। আর লাস্ট পর্যন্ত আইতো সময় মার লাগিন লাল লেখান চাইয়া হাড়ি লইয়া আইও। এখান যেন পারো না তো গরো আইও না, নাইলে রান্দা বাদ দিমু, আজকে রান্দা রান্তা মনার খাইতামো নাই।
ও যে ব্র দি যে কতখান কইছত ইনো কত টাকার যে বিল হইব তুই কান বুঝাইছত নি? হে ও যে 6 হাত লম্বা যে তুই আমার বিলেগু বনবো, আমি আমারে দিবা বেটা বেটা ইনতে 6500 500 টাকা বাড়াইয়া দিবা, তুই নি ফিরা কিতা কিতা বাড়াইছত? ইনো 10-12 হাজার টাকার তোরে শোনো লাগবো, আর হাড়ি এখন 1000-1200 টাকা নিচে এখন হাড়িও হয় না। অবাই হুন, আমি আইতাম না, পয়সা কোন ফাটাই দিম, তুই তোর বাজার করি লাইস আর বালা করে বুর্গা লাগাইয়া যাইস, তুই খালি মোল্লা বেটার বউকুনিকে জানতো না। করতাম কি এখন বাঁচতাম তো।
অবাই শুনো, যেটা যেটা তোমার সামান কইছি খালকুর ভিতরে যদি আমার ঘর না আয় তো তোমার হুরুতা অকল ফালাইয়া আমি আমার বাপারে জিমু গিয়া।
দম লাগ দম লাগ দম লাগ, বুঝছি বুঝছি, খাইলে আমি লইয়া আইমু, কথা দিলাম, যা ওইছে তো রাখ। ই হুরতা গুন্তরে তুই আইছি চিল্লাইয়া খানোর বাজার শেষ। গিয়ালে দেখবাই অগিয়ে আগিছে হগিয়ে মুতিছে, ওটা আমি গিয়ে সাফও করতাম। এক ইমামর মনে কতখান দুঃখ কষ্ট আছে আর এক ইমামে কইতে পারবো। ইয়া আল্লাহ আল্লাহ, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
বালা আছেন নি?
জি জি হুজুর, আই হঠাৎ করে আমার দোকানে দি আর ইলা তো আপনি ইলা কোনোদিন আইন না।
মা থইল গিয়া বাড়ি যাইতাম, আর চিন্তা করলাম আপনার দোকানটা কি খরচ গুণ করিয়া লইয়া যাইতাম, গিয়া বাজারও গিয়া তাম তাম আবার খরচ করতাম, গাড়িতে গেলাম তাম উঠতাম দিগদারি ফেরা।
জি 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 জি, এর বাদে তো আপনি বরকতি মানুষ রে বা হুজুর, আপনি তো আইছেন বহুত পালা কথা।
জি জি জি,
আচ্ছা কিতা করছেন তা?
খরচ নিমু আমি আপনারা কই দেখিলা কাক টুকা বানাইলা কাক, চিনি 1 কেজি আর তেল 1 লিটার, আর হইছে গিয়া আপনার ডিম 2 আলি
জি জি, হুকা হুকা। চিনি 1 কেজি, তেল 1 লিটার, ডিম 2 কেজি, তুস্কো 2 আলি 2 আলি 2 আলি 2 আলি, লবণ 2 কেজি,
2 আলি 2 আলি, আর হইল গিয়া লবণ 2 কেজি, আর বিটিনিয়াও যে 5 টাকি পাত্তা যায় ওটা 2 পাত্তা লিখিলেন।
জি 2 ভাতা।
হ্যাঁ কইয়ার লেখি লাইছেন তো?
জি, জি। কইয়ার মেসাব, আপনে এখন তেল কিতা দিবা?
তেল কইয়ার ইঞ্জিন তেল ওগু নিমু।
এ হে, ইঞ্জিন তেল, ইঞ্জিন তেল তো বহুত বেশি দাম বাড়িছে, অন্য কিছু নেও গিয়া তেলর বদলা।
ইঞ্জিন তেল এখন লিটার কত করি?
এখন তো 180 করি বেচা লাগে।
180 করি?
জি, জি।
আপনারে আমি 150 টেকা দিমু ইঞ্জিন তেল।
150 টেকা মতলব, ইটা তো আমার লওয়া তো দাম আপনে কইরা না।
জি না, আপনে বুঝছইন না।
জি।
আমার যে 150 টেকা যেগু, ইগু বরকতি।
জি, জি। ওয়াল্লাহ।
ই 150 টেকায় আপনার 3000 টেকার আপনার কাম অইবো, বুঝছইন নি?
জি, জি না।
আল্লায় আপনার দোকানো বরকত দিবা, রহমত দিবা। আপনারে আমি 150 টেকা দিমু। চিনির কেজি কত?
চিনির কেজি তো বর্তমানে 50 টেকা।
আপনারে আমি দিমু 35 টেকা। ই 35 টেকায় আপনার 350 টেকার কাম করবো। আপনে কইছইন না নি, মেসাবর যে 6000 টেকা যেগুন কিন্তু বরকত আছে না নি? তে আপনে কইন চাই, আমার কিন্তু বরকতি টেকা না নি? হ্যাঁ? লবণর কেজি কত করি বেচিতরা আপনে?
লবণ তো অইলো গিয়া 12 টেকা।
12 টেকা নি?
জি।
আপনারে আমি 8 টেকা দিমু। আচ্ছা, লেট না করিয়া খরচ কুনটা কইয়ার থোড়া জলদি ভরিলাইন। ভাই।
ও মেসাব, আপনে এক কাম করইন না নি?
হ্যাঁ। হ্যাঁ।
ইটা ইলা পারতাম না রে বা, অনুরোধ করলাম মেসাব। ইটা যেটা দাম কইছো আপনে, ইটা দামে রে বাবা, আমার তো ইনো টেকা দিন ওরা বরকত কিতা?
হ্যাঁ। ভাই, একটা কথা বুঝলায় না।
হুজুর।
না, না, না। মেসাবর টেকা যেগুন, ইগুন বরকতি টেকা। আপনার টেকা ইগুন কিতা বরকতি না নি?
জি, জি, বরকত তো, হ্যাঁ।
আপনে কিতা হালাল রুজি করিতরা না নি?
ইটা তো সব হালাল তো, হালাল তো।
হ্যাঁ?
হারাম তো আর কিছু করিয়ার না।
আপনে হনো যে সময় মাতিছিলাম আমি বারবার, সেক্রেটারি সাব নে, তখন আপনে বারবার উঠিয়া কইছইন, মেসাবর টেকার বরকত আছে, বরকত আছে।
জি। আচ্ছা, ও মেসাব,
কইছইন না নি? না কইছইন না, হাছা কইন। না, কেউ নাই, কেউ নাই। কইছইন নি না, না?
জি, কইছি। এখন
ভাই, মুখ থাকি বার করা ইখান বহুত সুজা।
মেসাব, আমি বুঝি আমার এক ভুল অই গেছে, আমি বহুত বড় এক ভুল করিলিছি। আমি হুরু মানুষ হিসাবে আপনে অখানতা মাফ করি দিলাউক্কা, বুঝছইন নি? আর আপনে কিতা কিতা তা কইছইন নি তা, কথা নেও গিয়া। আমিও দোকান খানতা বুঝছইন নি চালাইয়া, মুই আমার ফ্যামিলি খান জি, আমার 2 দিন বাদে দিবা আপনার।
পয়সা দিতাম না নি আমি আপনারে?
এখন আপনে ওটা নেউক্কা গিয়া বা, আর ই মাত খান তো কানো ধরলাম, আমি আর জীবনে ইটা থামাইতাম না, ইটা মাত মাততাম না, মেসাবর বিষয় লিয়া।
না, না, ও যে আপনারে আমি ও কথা বুঝাইতাম চাইছি, আমি তেল যে মহাকুশ খাই, মহাকুশও খাইমু।
আপনে জি।
কিন্তু আপনারে বুঝাইতে গিয়া কইছি আমি ইঞ্জিন খাই। একটা কথা আমারে উত্তর দিন চাই।
জি, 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 সব বুঝাইছি।
আপনে তো সবটা বুঝবাইছইন। আপনার ঘরো যে অত চাউল যেগুন লাগে, ওগুনো লাগবো না নি?
জি, তো ওগুন
আমার ঘরো যেগুন লাগার কথা, ওগুন লাগবো না? মেসাব কইয়া আমার ঘরো তুলা চাউল কম লাগবো।
না, না, তো যেগুন খাইবা তো এগুন এমনে বানানি লাগবো।
পেটো যেগুন হামাইবার, এগুন এমনে হামাইবো না নি?
জি, জি, কিন্তু আমার হামাইবো।
ওটার লাগি ফুদাল্লা ফুল আপনারা মেসাব অকলর লগে ও যে আমার যে 6000 টেকা এখন চাই, 6000 টেকায় এবলাকু মোবাইলর রিচার্জ মাসো কত টেকা যায় আমার এখন চাই?
350 টাকা।
350 টেকা। ইখান তো বুঝবাইতরা।
জি, জি।
তে আমি আমার ফ্যামিলি চালাইতাম কিলা?
আচ্ছা, মেসাব, আমার এক মাত হুনউক্কা। হ্যাঁ। বেয়াদবি তো করছি, করছি। এখন কোন মাত অইলো গিয়া মেসাব, আপনে ওদিন যেটা আছে 6000 টেকা উড়ে, ইটা 6000 টেকা তো মনো করো, আমরা তো কিতা মেসাব, আমরা তো মনো করো মাসো 7-8 হাজার টেকা লাগে এমনে, খালি ঘরর খানি খরচ যেটা। এখন এক কাম করো, আমরা যে মানে সেক্রেটারি সাব আছইন, আমি সেক্রেটারি সাবর লগে যেলা হোক, আমি আতে ফাদির ওখান মাতাইমু, আর একটা মিটিং এগু আছে। আর আপনারে আমি চেষ্টা করমু মেসাব, 10-12 হাজার দিলা বেতন মানে দেওয়ানি যায় ওখানতা। আর যদি সেক্রেটারি সাবে যদি মানইন না এখান তো, তে আমরা সেক্রেটারি আমরা বদলাইয়া আমরা নয়া সেক্রেটারি বানাইমু। আর আমি ই মিটিংও থাকমু, দয়া করি মেসাব আপনে আর আমারে উচ্ছেদিত করবা না।
আচ্ছা, তো বুঝি লাইছো।
জি, জি।
খরচ লইলে।
আচ্ছা, লইলাম।
ও, ওটা কি তেল দে?
ওই দুইটা, দুইটা, দুইটা।
দেন।
জি, দুইটা নাও। আর খাইলে
মহাকুশ কইয়া ইটা তো মস্ত মনে হয়।
মস্ত, এগু বালা তেল।
ও, ওটা কি আলু 2 কেজি দেন।
আলু 2 কেজি। ও, হ্যাঁ। লবণ লইলা, লবণ লইলা।
দিলাই, আনিলাই।
আর কিতা কইছিলে? ও লিখিছিলাম।
ও ওনটাকে আমুল তাজাগু দিন না,
ও লুকা
ডাইনা দি দিবা যেহেতু বরকত হয়। হ্যাঁ, ডিম দুই আলি।
ডিম 1 কেজি, ডিম দুই আলি, ডিম দুই আলি।
ইয়া আল্লাহ আল্লাহ আল্লাহ।
কত গরম, ও ঠান্ডা ভাইজার।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আরো কইয়ার মনে হয় আপনি গড় তাক্তা নাই, খানো যাইতা বারইছেন, দোকানও যাইতা নি, আপনারে ফাইতাম করি আইসলাম।
তোরা দোকানও যাইতাম। জি হয়, আমার সময় কিন্তু বহুত কম।
শরম করি খারেই কথাটা কইতাম, কিন্তু চিন্তা করি পাইয়ান না, বুঝছেন নি? আপনি যে পয়সালা মানুহ, আমরার ই মহল্লাত আপনার মতো পয়সালা প্রভাবশালী শক্তিশালী মানুহ আর নাই, একমাত্র শুধু আপনি আছেন।
আল্লাহ দিছে ভাই।
আর আপনারে আল্লাহ সবসময় দিতরাও, আপনার
জি জি
মেসাবো দোয়া কটা বরকত দে,
সকলতাত আল্লাহ বরকত দেই ন,
জি জি
বরকত দে।
আপনার খানি তো আল্লাহ বরকত দেই না, আপনার জমিন দেখইন না, ওবাজ থেকে আরম্ভ হয়েছে এবার সড়কের সমাতাত গেলা লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
আপনার কিয়ারর কিয়ার উপরে আপনার কমসে কম 30-35 কিয়ার জায়গা আছে।
এটা শরম দিবা না, শরম দিতে হবে আমারে।
হ্যাঁ, ও আমি চিন্তা করে দেখলাম আমার যে মুসিবত যেখান, আমি মুসিবত কইতে সময় আমার গরম মানুষ আর একটা হসপিটাল একটা সমস্যা পড়ে গেছে, আর টাকা 20,000 লাগে।
জি না, জি জি জি।
আর ইলা যে শক্তিয়ালা মানুষ, প্রভাবশালী আলা মানুষ, আমি ওবেটার কাছে গেছিলাম, ইয়াল্লা কইলে তানোর দোকানও মাল লই আইছে, তানোর হাতত টাকা যেগুলো আসলে মাল লই আইছে। আর হঠাৎ করে আমার মানে হসপিটাল নিয়ে টাকা নিয়ে দেওয়া লাগে, মানুষ গড়ালি অসুস্থ হয়েছে আর্জেন্ট।
আর্জেন্ট আর্জেন্ট আর্জেন্ট, খুব দরকার।
আর
বর্তমানে থোড়া প্রবলেমও আছে।
না না, আপনি পয়সা আলা মানুষ, আপনার লাগে 20,000 টাকা কোনটা নাই।
হইয়ার এটা কোনো কিছু না।
আপনি কোনোবাই যদি ফোন এক কল মারি দেন নানি 20,000 কিতা 20 লাখ টাকা আপনার দিলে বা, কিন্তু আমরা তো বুঝতে না ইমাম সাহেব।
আপনি নিয়ে দিবা কিলা পরে আমারে?
না না, আমার একটা লাইন আছে ভাই, খো না দিতাম পারবই না।
হইয়ার যদি আমরা মেসা পাইতে পারেন না, তো সেক্রেটারি সাহেব আমি দায়িত্ব করছিলাম, আমি আপনার টাকা বুঝাই দিম।
ওই ওই মসজিদ হিসাবে আসন হিসাবে তান্ডে দেওয়া জরুরি আমরা লাগে।
আপনি শুনছেন তো?
আর এই হামসায়ার
আপনি আছেন নাকি মাত মাতিতরা আছেন নাকি?
না, জিম্মা তো আমার অবাই আছে, আমি যদি দিতাম পারি না আমার অবাই আছে।
ওই আছি আমরাও আছি আছি আমরাও আছি।
আর ই হামসায়ার ঘুরেও আমরা হামসায়ার মেসা, বুঝছো না?
ওটার লাগি বিপদ খান্তাত আপনি আমার সাহায্য করেন, ও জিও করেন, আমার কিউআরও দিলাইন, অনলাইন দিলাইন, অনলাইনে এখন সুবিধা পালা
ওই অনলাইনে দিলক, অনলাইনে দিলক। আপনি কত কইছিলা?
না 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা হইলে না নি?
জিও জিও ও
তে দেও আর 2,000 বাড়াই দিলে।
ওই দিলাম
দেলাইবা তুই কইব
জিও জিও জিও, আমি দিতাম পারি না, আমার অবাই আছে, কইলাম
জি জি।
ও না তো বেতন থেকে কাটিলে মু
না।
ও নাম আইছে আইছে আইছে।
মতলবুদ্দিন নি
জিও জিও,
ও মানে দেখা দেখা, আর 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 2,000 বাড়াই দিও না, আর 2,000
গেছে গেছে কি গেছে কি গেছে কি দেখুন দেখুন
না না, হইব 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 ভাই, জিও আইছে, শুক্রিয়া।
আইছে আইছে।
আপনারা কিতা কইতাম না নি, আমার একবারে ভাই আমার এই বিপদ না নি সাহায্য করায়, তোমার কিতা যে কইতাম না নি ভাই, শুক্রিয়া শুক্রিয়া।
খেয়াল করবা দিবা, নাইলে মসজিদর বেতন বা খেয়াল রাখবা।
আইয়া চলো ভাই, জিও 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 জিও।
মেসাব আমি আপনার লগে আইতাম না।
ও বশির, ইয়াদ আছে নি?
কিতা সেক্রেটারি সাহেব?
ও যে 1.5-2 মাস আগে মেসাবে টাকা পয়সা নিছিলা বড় বড় ফার্ম দিয়া, এখন যে ফোনও তুলই না, টাকা এগুলো দেন না, ব্যাপার কিতা? তুই ন লগইয়া টেপ দিলে দেও দেও দেও।
পাক্কা করে মুরব্বী সাহেব, আপনি মেসাবর হোয়াটসঅ্যাপে ভয়েস এগু দেখা যে টাকা এগুন আপনি দেন না কেনে কইয়া দেখো কি যা রেজাল্ট আয়।
দেখ তোর কথা মারি দেই।
ওবা মসজিদর ইমাম সাহেব, আসসালামু আলাইকুম। ইয়াদ আছে নি বড় বড় ফার্ম দিয়া টাকা 20,000 নিসলা, এখন যে ফোনও তুলইন না, এখন দেইন না, এখন থোড়া খেয়াল করে দিবা, আমার খুব আর্জেন্ট দরকার। এই বশির, ওবা চাইয়া দেখছাইন কোন সময় চাললাম 5 মিনিট হয়ে যার, আবু এক ডান্ডা রইল, দুই ডান্ডা হয় না। দেখি ফটোও লাগাইল নাই, আগে তো ফটো লাগাইলা শোনানি, মনে হয় ব্লক মারিচ্ছন।
আও চলো
চল মসজিদে চল, আজ মসজিদে গিয়া ধরতাম আয়।
মেসাবরা গেলেও মসজিদে ভাই।
ইয়াল্লাহ, ও মেসাব, আর ঠান্ডার কদিন বাকি আছে?
কুয়াশা তো পড়ি গেছে, ঠান্ডা আই যাইব।
পাতলা পাতলা পড়ে গেছে।
বরকত কইয়ার ও যে সামনে সব ফুরি গাছে গুটি গুটি বরকত।
ওই তো বড়
জি কয়া মসজিদে গিয়া পাইছি না, আপনার দিকে আমি গপ কর না।
খালি বড়।
আসসালামু আলাইকুম, বালা আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি বালা কিতাব আবার হোয়াটসঅ্যাপ ব্লক মারি দিলা, ফোনও তুলইন না।
জি না জি না, আপনি কইসরা ব্লক মারি দিছি, আপনি ভুল ভাবছেন। আমার যে মোবাইল যেগু এগুত রিচার্জ নাই, রিচার্জ করার পয়সা নাই। আপনি মনে হয় আমি সিন করছি না দেখে মনে করছেন ব্লক করে দিছি। আপনার টেকা আমি লইয়া আইছি। এদিন ফজরের নমাজ পড়িয়া ভাবলাম যে আপনার নিয়ে দিয়ে আইতাম, বাদে চিন্তা করলাম আপনি নমাজ পড়ছইন নি, ঘুম থাকি উঠছইন নি, বাদে কইলাম গিয়ারও সরম পাই মই তো আবো গিয়া দেখমু ঘুমো। বাদে ও বাইরে কইলাম টেকা গুনিয়া, তাই কইলাম না আজ তো আমি আমার হাতে টেকা আনছি, আমার হাতে আপনার টেকা গুনিয়া পৌঁছে দিবার লাগিয়া।
নমাজর মাত মাতিবা না ওবা, নমাজর মাত মাতিয়া কিতাব বুঝাইতে স্যার, আমরা কিতা নমাজ পড়ি না নি? আমরা জম্মাতে না পড়লেও বাদে গড় খোঁজা পড়ি নমাজ।
জানি শুনি নমাজ মিস দিয়া ইলা খোঁজা পড়া হয় না। আপনি ওখান যদি জানেন না আমরা জিজ্ঞাসা করবা ইয়া ইসলামী ইমানি কিছু দায়িত্ব আছে আমরা কাছে, বুঝছেন নি? এখন আপনি নি চিন্তা মতো ঘুমাইতরা কত কত ডাকাইতরা বাদে উঠিয়া দেখতরা নি কোনো রকম ময়দান হয়েছে নি, আন্দাজ থাকলে খালি আল্লাহ আকবার, ইলা নমাজ হয় না। ওবা তানোর টাকা 2000 গুণ দিলাম কোয়া।
জি আচ্ছা দশ
কিতা কইলা আমরা রে মাঝে রাখ কেন 20,000 নিলা।
ওবা 2000 কেনে বা 20,000 নিলা লম্বা লম্বা মাত, এখন 2000 দিতা, বাকি 18,000 আপনি কোন দিন দিবা আমারে?
আপনি একটা জিনিস বুঝেন না, আমার টাকা এগুন কিতা, এগুন তো বরকত আছে না নি? আপনি কইন এগুন তো মেসাবর টাকাত বরকত থাকার কথা না নি?
জি জি এগুন আছে, আমি নিজে তো কইয়া দিলাম বা আছে বরকত আছে।
এক মিনিট মেসাব মেসাব
তোরা দম লাগো, যদি আমার টাকাত বরকত থাকে আল্লাহ দিলে আপনি ও 2000 টাকা তাকিয়া আপনার 40,000 60,000 2 লাখ টাকা পর্যন্ত আইতে পারে। মেসাবর টাকা এগুন বরকতি টাকা, ওই 2000 টাকা দে দে আপনার কি বার দিন।
স্ক্যানার দাও, স্ক্যানার দাও।
ওই বরকতর মাত কেন দিন কি তুলিছিল,
সিদিন ও খালুয়া হান্ডিয়ে মেসারে বেতন কম দিত করি বরকতর মাত মাতিছে।
তার বরকতর লাগি আমার 18,000 দিত কিনি।
আমি বুঝলাম না কোনটা, খালি একজন একজন মুখে দিছাই।
সেক্রেটারি
ও ভাই হইছে কিতা?
ওই আপনি শুনুকা, আপনি আমার চৌকে দিয়েছে টলা লাগান চোখ বানিয়ে যাইতরা, আমি অতন থেকে খালি মারছি না, খালি আপনার মুখে দিছি ইয়া, আমি তাকছি না মাতি। ও ভাই শুনো, আপনি নো গপ দিলেন আপনার হুয়া 1.5 লাখ টাকা মাসে ইনকাম করে,
ভাই তোরা দম লাগো, আমি
খরের তো কোন বরকতর মাত মাতিলে কি দিন তোর বরকতর লাগি আমার 18,000 নাই।
তুমি মাতি খালি উঠাইছো, তুমি উঠিয়া তোমার মেসাবর বেতন তোমার বেশি যায় কিলা?
আমি থোড়া বুঝাই ভাই, ইনো শয়তান আমাই গেছে, আমি বুঝাই।
মেসাবে বরকত দিয়ে দিছেন।
সেক্রেটারি সাহেব আমার মাত খান্তা শুনক, আপনি মনে করেন আইজ আপনি হারাম হারাম লাইনের টাকা 5 লাখ পাইছেন আর হালাল লাইনের টাকা 5,000 পাইছেন, আপনি কোন গুয়া তুলিবা কোন চাই?
হালাল লইম বা।
ও আপনি বুঝছেন না নি? আপনি একজন বুঝদার মানুষ। আমার যে 2,000 যে গুণ, এগুণ তো আল্লাহ হয়তো এমনভাবে আপনার বরকত দিতে পারেন। আপনার যে কাছ থেকে যে আমি 20,000 নিয়ে আপনারে আমি 2,000 টাকা দিয়ার, আপনি এইগুণ 2,000 টাকা 2,000 টাকা মনে করে লইতা না, এগুণ হালাল 2,000 টাকারে 2 লাখ টাকা মনে করে আপনার পকেটে হারাইতা, বুঝছেন নি?
আপনি দেন, আপনার 2000 দেন,
2000 দিলেন
দাও
আপনারে আমি পরে দেখি আর।
2,000 টাকা কোন দিন।
আমার এনে পরে দেখা দেখি মাত মাতছ না আপনি।
খালু আন্টিরে পরে ধরব।
সেক্রেটারি সাহেব তোরা তোমরা কইন
দেখো গেছেন দেখো।
হয়েছে হয়েছে।
বেতনের মাতখানটা তোরা মাতইন।
আর এখন মাত হয়েছে কি অভাব ন মেসাব রে আগে দিতে কত 6,500 6,500।
6,500।
এখন আপনি আপনার আমরা হামসায় টাকা ইয়া নিয়া ওখান কইবা মেসাবর এখন বেতন হয়েছে গিয়া 12,000 টাকা, ওসবর ফিরতে লাগে কিলা চান্দা তুলা লাগে 100 হোক আর 200 যত করে পড়ে বাটো ওগুন তো আপনি এখন ব্যবস্থা করে দিবা। আর যদি আপনি এই দায়িত্ব যদি নিতে পারেন না তাইলে আমরা কইবা আমরা দেখবো আর সেক্রেটারি বদলাইন যায়নি।
কিতা সেক্রেটারি বদলাইতাই দেখমু খিলা বদলাইন।
ও সেক্রেটারি খিলা বলে আমরাও দেখ মহিলা মাস আছে কোনো মানুষের মুঠিও দেয় না, আমরা পকেট তাই ফুরাইয়া দেওয়া লাগে,
ওইটা মা তৈ দেও, হে খিলা বদলাই আমার আমিও দেখমু।
আমরাও দেখবো।
এরে তুমি খাই দিছো মনে করছি সেক্রেটারি লোক ধরিয়া কিছু মনে কর। আচ্ছা মেসাব ওজন কই 18,000 কোটি টাকা যেন আপনার যেন আমার কাছে রয়েছে ইগুনটা কিতা করতাম?
জি। ও যে 18,000 যে গুণ, এগুন তো হইল গিয়া সেক্রেটারি সাহেবর তানোর হক পাওনা।
জি জি পাওনা হোক
ই 18,000 এগুন আরো 3-4 দিন বাদে তানোর আতো তুলিয়া দিয়া আপনি ওখান কইবা ফারতে তানোর চকুর সামনে কোনো ইমাম সাহেব বেজার রাখতা না, যে কোনো লাইনে ইমাম সাহেবর আতো 500 1000 হাদিয়া তুলিয়া দিতা, বুঝছেন নি?
এখান তো মাটি। জি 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 ও
খালি যে মুখ দি বরকত বরকত ইলা হয় না।
ও
ইমাম সাহেব অকলরে প্রত্যেক গ্রামের ইমাম সাহেব অকলরে কইবা আপনারাও মায়া করবা, তানোরও কইবা মায়ার নজরে দেখতা, মহাব্বতর নজরে দেখতা।
মায়া নজরে দেখতা মহাব্বত নজরে।
ঠিক আছে, আই আপনি দিলেই বেগুন 3-4 দিন বাদে।
জি আর তাই ন যেমন শিক্ষা দেখে পাইছেন কোনো কানি গিয়ে কোনো নিয়ে আবার কত মাত মারতা নাই।
জি হয়, জি।
তার তাই কি হুজুর? আসসালামু আলাইকুম।